Welcome welcome all friend. তো প্লিজ প্লিজ তোমরা আমার তাদের লাইভে আসো। Welcome welcome welcome. তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। Welcome. আর আমি এই দুদিন ধরে আমার দু দুদিন না তিন দিন ধরে এমন প্রবলেম হয়ে গেছে, আমি লাইভে আসতে পারছি না। তো প্রবলেমটা কি, আমার নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম ছিল। আমি অন্য কোনো কিছু অ্যাপসে ভিডিও দেখছি বা কোনো কিছু করছি তখন কিছু হচ্ছে না, আমি যখনই লাইভে আসছি তখনই আমার প্রবলেম হচ্ছে। তো ওই কারণে আমি লাইভে আসতে পারিনি, বা কোনো সময় দেখেছি লাইভ চালু করে রেখেই দিয়েছি আর মনেই নেই কী থেকে কী হয়ে যাচ্ছে, সারা রাত লাইভ লাইভটা চলেই যাচ্ছে, কিন্তু আমি মুখে চোখে জল দিয়ে আসলাম। Welcome welcome welcome. তো প্লিজ তোমরা আমার লাইভে আসো। আর আমি তিন দিন ধরে লাইভ করতে পারছিলাম না, প্রচণ্ড নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, ওর জন্য লাইভ করতে পারছিলাম না। লাইভ আমি তো অন ছিলাম। আর আমার হচ্ছে কি প্রবলেম হয়েছিল জানো, লাইভ আমি লাইভে অন মানে চালু করিনি, কিন্তু দেখছি লাইভটা পুরো অন হয়ে রয়েছে। ও সারা রাত ধরেই অন ছিল নাকি আমি জানি না, কিন্তু আমি তো ঘুমাচ্ছিলাম। একদিন লাইভ করতে করতে এরকম প্রচণ্ড ঘুম ধরে গেছে, তাই আমি পিছনেই ক্যামেরা করেছিলাম, প্রচণ্ড হাতে করে ফোনটা ধরেছিলাম, ব্যাস শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। আর ফোনটা তখন কটা বাজবে ফোন করলাম, হ্যাঁ দেখেছি ফোন করেছিলে, ধরলে না, ধরলাম না। আমার ইনস্টাগ্রামে ফোন আসলে না আমি বুঝতে পারি না যে ফোন আসবে বলে। আর আমার তো নেট
গরম
মানে নেট খোলা থাকে, কিন্তু মানে সাইলেন্ট টাইপের হয়ে থাকে। ইনস্টাগ্রামে কি মেসেজ করলে ফোন আসলে বুঝতে পারা যায় না।
Welcome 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 welcome. তো প্লিজ প্লিজ তোমরা আমার লাইভে আসো। আজকে লাইভে আসলাম, ভাবলাম, আমি এটাই ভেবেছি যে দশটার সময় লাইভে আসলে না ফোনে প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হয়, সাড়ে দশটার পর লাইভে আসবো বা এগারোটার সময় লাইভে আসবো, এরকমটা ভাবি। তো তো প্লিজ প্লিজ তোমরা আমার লাইভে আসো। Welcome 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 welcome. তো অল ফ্রেন্ড, তোমরা কেমন আছো কমেন্টে জানিও। আর বিশেষ করে হচ্ছে গাজন, গাজন কেমন কাটলো? আমার ওইসব গাজনের খোঁড়াখুঁড়ি ভালো লাগে না, ওই জন্য ওর প্রতি আমার কোনো ইন্টারেস্টও নেই। বসে দাঁড়া না।
ভাবি জল দাও।
Welcome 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 welcome. তো প্লিজ তোমরা কি কেউ কমেন্ট করছো না, না না কেউ আসছো না, সেটা বুঝতে পারছি না। তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। আর আমাদের এখানে বলেছিলাম যে কদিন ধরে বৃষ্টি হচ্ছে আজ। হ্যালো জয়েন্ট, thank you. কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভ কেমন আছো কমেন্টে জানিও। Join join.
আজকে তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে, তাই? তো প্লিজ তোমরা তাড়াতাড়ি আসো, আর তো তোমরা কমেন্ট করো। আমার চোখটা জ্বালা জ্বালা করছে, কেননা আমি তো লাইটটা বন্ধ করতে, এত প্রচণ্ড আজকে গরম। ও সোনা বৌদি কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? শুভ নববর্ষ, শুভ নববর্ষ অল ফ্রেন্ড। হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি শুয়ে আছি, শুয়ে পড়েছি।
বাপি, পাইপের জল দাও না, কখন বলেছি জল দিতে।
নাইস, thank you. কি করো? এই তো লাইভে কথা বলি তোমাদের সাথে, তাড়াতাড়ি তোমরা এসো। আর প্লিজ তোমরা একটা করে লাইক করো, লাইক দাও, thank you. তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। এই তিন দিন ধরে সত্যি আমার লাইফে এমন প্রবলেম হচ্ছিল, যখনই লাইফে আসছে এত ডিস্টার্ব হচ্ছে, আমারই বিরক্ত লাগছে যে ওর জন্য আমি লাইফে লাইভ করতে ইচ্ছে করতো না, যে যেরকম মানে আপ ডাউন হতো হচ্ছে। নাইস লুকিং, thank you বৌদি, ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো প্লিজ কমেন্টে জানাবেন।
হুম
কি আসবে, কি করে আসবে?
হুম
জার্মানি করছে না, কথা বলবো কি?
ফেলে ধরো,
তোমার কি ভাষা দিয়ে কথা বলছো আমি কিছু কোনো কিছু বুঝতে পারছি না, ঠিক আছে? তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আসো।
ধরো আমরা এখন ধরো না, ঘুম পাচ্ছে,
আজকে আমি ভাবলাম যে সাড়ে দশটাতে লাইভে আছি, নাহলে নেটের প্রবলেম, প্রচণ্ড নেটের প্রবলেম হচ্ছিলো, ওর জন্য আমি লাইভ।
ধরো দেখিনি। আচ্ছা বলছি।
Welcome welcome. Join করবো, কথা বলবো তো? আমাকে জয়েন করবে? জয়েন করবো তো welcome welcome. তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো, তাড়াতাড়ি আসো। এগুলো কি কথাবার্তা হচ্ছে? তুমি আবার কি নষ্টামি পোনা দেখলে? এইসব মানুষকে না আমার লাইফে আনাটাই ভুল। তাই তো welcome welcome welcome. তো প্লিজ প্লিজ তোমরা এমন কোনো বাজে কমেন্ট করো না যে একটা মেয়েকে দেখলেই তোমাদের বাজে কমেন্ট করতে ইচ্ছে করতে। প্লিজ তোমরা একটু ভালো ভালো কমেন্ট করো। আর তো প্লিজ তো প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। বৌদি আপনি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো প্লিজ কমেন্টে জানাবেন, আর তার সাথে একটা করে লাইক করে দেবেন। তো এখন অবধি একটা লাইক করছে না। আমি ভালো আছি। এই যে বেয়াদবটা কে দেখো না, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? হাই হ্যালো, আমি ভালো আছি। হ্যাঁ ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইফে আসো, তাড়াতাড়ি লাইফে আসো। কুতুনি চুলবুল যাকে বলে। বৌদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের আরামবাগে।
তো please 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 welcome welcome all friend. তো প্লিজ তোমরা আমি বাংলাদেশ থেকে বলছি বৌদি। হ্যাঁ আমি বুঝতে পেরেছি আপনি বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখছেন। তো বাংলাদেশ থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্লিজ নতুন আছেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন আর আমার পাশে থাকবেন। বেশিরভাগ আমার বন্ধুরা বাংলাদেশ থেকেই দেখে, তো বেশিরভাগ বন্ধুরা আমার বাংলাদেশ থেকেই লাইভটা দেখে বেশিরভাগ। বৌদি আপনি অনেক কিউট কিন্তু। হ্যাঁ তাই, আমি যদি তাতে এত লোক, এ দেখো লাইভে দেখো কত ভালো কত মন্দ, কত রকমের মানুষ আছে, কত রকমের মানুষ আসে, যার যেরকম মনে হয় সে লাইভ মানে কমেন্ট করে চলে যায়। তো তাড়াতাড়ি আসো তোমরা, অনেক মানে তিন দিন লাইভ আসেনি তো এটাই হচ্ছে একটা প্রবলেম। কীরকম করবি? বৌদি ভালো লাগছে কিন্তু, তাই thank you thank you ভালো লাগার জন্য। Welcome welcome welcome. তো প্লিজ প্লিজ এরকম করে লাইভ করতে ইচ্ছে করে না, তোমরা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো।
দাদা দাদা জব করে। তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভে আসো। এখানে কি বলে দাঁড়ানো, ফেব্রিকেশনের লাইনে কাজ করে, ঠিক আছে? ফেব্রিকেশন জানো? ফেব্রিকেশনের ড্রয়িং ফিটার। তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভে আসো। কি প্রবলেম হচ্ছে আমি জানি না, আদৌ তোমরা লাইভে আসছো না আসছো না।
তো প্লিজ প্লিজ তোমরা তাদের লাইভে আসো, কি প্রবলেম হচ্ছে? আমি লাইভ থেকে বেরিয়ে আসছি, ঠিক আছে, বেরিয়ে আসছি।